Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 8 ফেব্রুয়ারি রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম।
আজকের
প্রথম খবরটি হলো, অসমের মিয়া মুসলমানদেরকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় মন্তব্য। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের সকল মিয়া মুসলমান অচেনা নয়। 1951 সনের পূর্বে আসা মিয়া মুসলমান সকল অসমের খিলঞ্জিয়া। রাজ্যের মিয়া মুসলমানদেরকে নিয়ে সংবাদ মাধ্যমের সম্মুখে মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে পাতারকান্দি বনাঞ্চলে 1000-এরও বেশি পরিবারকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছিল। আজ থেকে পাতারকান্দি সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান। আজ 800-র অধিক পরিবারে প্রশাসনের তরফ থেকে উচ্ছেদ অভিযান চালানো হবে বলে খবর এসেছে। এদিকে গতকাল অসম সরকারের ক্যাবিনেট বৈঠকে রাজ্যবাসীর জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ক্যাবিনেটে নবোদয় বিদ্যালয় স্থাপনের জন্য ভূমি আবন্টনের অনুমোদন জানানো হয়েছে। তার সঙ্গে ক্যাবিনেটে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম অভিযানের জন্য 400 কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে। তার সঙ্গে ক্যাবিনেটে IIM Guwahati স্থাপনের জন্য ভূমি আবন্টনের অনুমোদন জানানো হয়েছে। তার সঙ্গে ক্যাবিনেট বৈঠকে সরকারি কর্মচারীদের অষ্টম পে কমিশন 2026 গঠন করা হয়েছে, যার ফলে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে বলে জানানো হয়েছে। এদিকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈর পাকিস্তানের সঙ্গে কানেকশন আজ প্রকাশ করা হবে এসআইটির প্রতিবেদন। এ বিষয় নিয়ে আজ 10টা 30 মিনিটের সময় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিস্ফোরক সংবাদ মেল অনুষ্ঠিত হবে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের হাজার হাজার যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম 2.0-র অধীনে অসম সরকার থেকে 1482 কোটি টাকা বিতরণ করা হয়েছে, যার ফলে রাজ্যের প্রায় 74,000 যুবক যুবতীদেরকে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম অভিযান 2.0-র অধীনে 2 লাখ টাকা করে দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে মেঘালয়ের কয়লা খনিতে ভয়ঙ্কর ঘটনায় শেষ উদ্ধার অভিযান বন্ধ করা হলো অভিশপ্ত কয়লা খনি।
আবার
রাতে বাড়ি ফিরল কাটিগড়ার 6 শ্রমিকের মৃতদেহ। মেঘালয়ের কয়লা খনির ভয়ঙ্কর ঘটনায় এখন পর্যন্ত 32 জন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং জীবিত অবস্থায় 10 শ্রমিককে উদ্ধার করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। রেশন কার্ড থাকাদের এবার শুধু চাল আর ডাল নয়, রেশন কার্ডেতে এবার সরাসরি 1000 টাকা করে। দেশের রেশন ব্যবস্থায় এক ঐতিহাসিক বদল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। এতদিন রেশন কার্ডধারীরা রেশন দোকান থেকে চাল গম নিতে বাধ্য ছিলেন, এবার থেকে চাল গমের পরিবর্তে নগদ টাকা সংগ্রহ করতে পারবেন। এসবিআইয়ের সহযোগে বিশেষ ই-ভাউচারের মাধ্যমে রেশন কার্ডধারীর অ্যাকাউন্টেতে টাকা দেওয়া হবে বলে খবর এসেছে। এদিকে এবার হার মেনেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার বন্ধ করবে জল জীবন মিশন প্রকল্পের পুঁজি। রাজ্যসমূহে নিজে থেকে ব্যয় করে জল জীবন মিশন প্রকল্পের বাকি থাকা কাজসমূহ সম্পূর্ণ করতে হবে বলে নির্দেশ কেন্দ্রীয় সরকারের। এদিকে নির্বাচনেতে কেবল জয়ী হওয়াটা শেষ কথা নয়, নির্বাচনী জয়ীর জন্য আত্মসন্তুষ্ট না হয়ে জনকল্যাণের জন্য সকল কাজ করা উচিত। যতদিন পর্যন্ত আমরা জনতার সাথে সম্পর্ক রক্ষা করব ততদিন পর্যন্ত আমাদের জয়ের দ্বারা থাকবে। এনডিএর বৈঠকেতে সংসদ সকলদের উদ্দেশ্যে মন্তব্য করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এদিকে পূর্ত বিভাগে বছরে 500 কোটি টাকার দুর্নীতি বিজেপির। পূর্ত বিভাগ সহ বিভিন্ন বিভাগেতে বিজেপির দুর্নীতির ফলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ইস্তফা চায় কংগ্রেস বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মহিলারা আগামী 20 ফেব্রুয়ারি তারিখে হাত পা গা ধুয়ে মোবাইল হাতে নিয়ে বসে থাকার জন্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কারণ হলো, আগামী 20 ফেব্রুয়ারি তারিখে অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে টুপুং করে 8,000 করে টাকা ঢুকবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যে নতুন করে আরো 30 লাখ পরিবারেরা লাভ করিবেন নতুন সরকারি ঘর। ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে সরকারি ঘরের নতুন হিতাধিকারীর তালিকা। প্রথম পর্যায়ে জিওট্যাগিং সম্পূর্ণ হওয়া প্রায় 3,25,000 লোকেরা শীঘ্রই নতুন সরকারি ঘর লাভ করবেন বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।